শোন, একটু পরে ভিকির স্ত্রীর অপারেশন হবে, কিন্তু অপারেশন তার নয়। আজ এই হাসপাতালে একের পর এক ওদের জীবনের অপারেশন হবে। ভিকির স্ত্রীকে অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন শুরু করলেই এই হাসপাতালের কারেন্টের সুইচ অফ করে দেবো, আর তাহলেই ভিকির স্ত্রী মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
লাইট। সিস্টার, আমার ছোট ভাইয়ের বউয়ের অবস্থা কি?
জি, ওনার অপারেশন চলছে, আপনি এখন বিশ্রাম নিন।
হে আল্লাহ, তুমি ওকে ভালো করে দাও।
এ কি, মাঝপথে বিদ্যুৎ চলে গেল, এখন কি হবে?
ডাক্তার, সিস্টারকে বলুন জেনারেটর অন করতে।
হাসপাতালের বাইরে কারেন্ট আছে, অথচ হাসপাতালের ভিতরে কারেন্ট নেই। নার্স বলল আলিয়ার অপারেশন হচ্ছে, কি ব্যাপার?
কি ব্যাপার, আপনি বাইরে বেরিয়েছেন কেন? এই যাও, জেনারেটর অন করো। আপনি ভিতরে যান, আমি অপারেশন থিয়েটারে যাচ্ছি।
যা, একে ভেতরে নিয়ে গিয়ে মেরামত কর। যা, এমন ভাবে মেরামত করবি যেন সারা রাত জ্ঞান না ফেরে। এই, তুই গিয়ে ওখানে দাঁড়া, যেন কেউ আসতে না পারে। যা, আর তুই ওখানে দাঁড়া।
কি ব্যাপার, এখনো জেনারেটর অন হচ্ছে না কেন? ওই তো জেনারেটর রুম।
আরে এটাও তো বন্ধ।
দেখি আর মাত্র তিরিশ মিনিট বাকি, যা করার তাড়াতাড়ি করো।
এসো।
আর কিছুক্ষণ এভাবে থাকলে তো রুগী মারা যাবে।
আমি দেখছি দেখছি। Thanks God.
Operation শুরু করুন।
শুনুন, আপনাদের এখানে ও নেগেটিভ গ্রুপের রক্ত আছে?
জি না, আমাদের কাছে ও নেগেটিভ রক্ত নেই।
এখন কি হবে? ও মাই গড!
ওঠো ভাবি, এসো।
শুনুন, আমি হাসপাতালের একজন রোগী। এ এবং তার দলবল ডাক্তারের ছদ্মবেশে একজন অপারেশন রোগীকে হত্যা করতে চেয়েছিল। একে অ্যারেস্ট করুন।
এ কি, আপনার এই অবস্থা কেন?
সিস্টার, অপারেশন হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে, এই ধরো, ভিতরে নিয়ে চলো, ধরো ধরো।
কোথাও রক্ত পাওয়া গেল না। আলেখা বোধহয় আর বাঁচানো গেল না।
ডক্টর,
কংগ্রাচুলেশন মিস্টার ভিকি, আপনার স্ত্রীর বিপদ কেটে গেছে। কিছুক্ষণের মধ্যেই ওনার জ্ঞান ফিরে আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর।
ধন্যবাদ আমাকে নয়, যিনি রক্ত দিয়েছেন ওনাকে দিন। আসুন আমার সাথে।
এসো।
আলেয়া,
উনি আপনার স্ত্রীকে রক্ত দিয়ে বাঁচিয়েছেন।
মা, তুমি?
হ্যাঁ ভিকি, আমার নিষ্পাপ বৌমার উপর আমি অনেক অন্যায় অত্যাচার করেছি, তাই রক্ত দিয়ে ওকে বাঁচিয়ে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করলাম। আসুন, ওই যে ওনারা। বিয়াই সাহেব। বাবা, বাবা,
মা
মা কেমন আছে বাবা?
ভালো, মা ভালো।
বিয়াই সাহেব, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এসব আপনি কি বলছেন? আমি কিছু মনে করিনি, আর তাই আপনার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছি। আজ থেকে সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। যাই, তোর মাকে গিয়ে তোর এই সুখের সংবাদটা জানাই, শুনে বড় খুশি হবে।